আজকের এই সম্মেলন প্রমাণ করে বিএনপি একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল। গত সতেরোটি বছর আমরা যে গণতন্ত্রের জন্য লড়াই করেছি, যে ভোটাধিকার ফিরে পাওয়ার জন্য লড়াই করেছি ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে, সেই লড়াইয়ের আজকের এই সম্মেলন প্রমাণ করে সেই লড়াইয়ে আমরা যে লড়াই করেছি সেই গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আজকের এই মেঘনা উপজেলার দ্বিবার্ষিক সম্মেলন, আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনে যে নতুন নেতৃত্ব আসবে সেটাই হচ্ছে গণতান্ত্রিক সম্মেলন, গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার। প্রিয় বন্ধুগণ, এই সম্মেলনে আমরা এমন এক সময় করছি, ফ্যাসিস্ট হাসিনা সরকার দেশ থেকে পালিয়ে যাবার পর দেশকে যখন একটি তলাবিহীন ঝুড়িতে রেখে গিয়েছে, দেশের উপর হাজার হাজার কোটি টাকা ঋণের বোঝা জর্জরিত করে রেখেছে, সেই সময় আমরা এই সম্মেলন করছি অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার নেতৃত্বে। আপনাদেরকে মনে রাখতে হবে, আপনারা এমন একজন নেতৃত্ব পেয়েছেন যে নেতৃত্ব হলো শুধু মেঘনার কৃতি সন্তান নয়, উনি হোমনার কৃতি সন্তান নয়, উনি সারা বাংলাদেশের জাতীয় বীর হিসেবে ইতিমধ্যেই খেতাব অর্জন করেছেন। প্রিয় বন্ধুগণ, একটু আগে এই সম্মেলনে প্রধান অতিথি বলে গিয়েছেন, অধ্যক্ষ সেলিম ভূঁইয়া শুধু জেল খাটেননি, উনি শুধু জেলেই ছিলেন না, জেলে থেকে আন্দোলন সংগ্রাম পরিচালনা করেছিলেন। অধ্যক্ষ সেলিম ভূঁইয়া ঢাকার রাজপথে প্রত্যেকটি আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। অধ্যক্ষ সেলিম ভূঁইয়া হলেন এমন একজন মানুষ, হোমনা মেঘনাকে যিনি স্বপ্ন দেখতেন, যিনি উন্নয়নের উপকার, উন্নয়নের নারী হিসেবে সাজিয়েছিলেন, সেই মরহুম এম খান সুযোগ্য উত্তরসূরি এবং সুযোগ্য প্রতিচ্ছবি। আসুন আমরা সকলে মিলে এই হোমনা মেঘনাকে উন্নয়নের শিখরে নিয়ে যাওয়ার জন্য, আগামী দিনে হোমনা মেঘনাকে একটি শিক্ষার শিক্ষা উপজেলা হিসেবে গড়ে তোলার জন্য, এই হোমনা মেঘনার সকল সমস্যা সমাধানের জন্য, পাশাপাশি আমার বাঞ্ছারামপুর উপজেলা সহ সমগ্র কুমিল্লা উত্তর জেলায় এবং কুমিল্লা বিভাগে আগামী দিনে যিনি নেতৃত্ব দিবেন সেই সেলিম ভূঁইয়ার হাতকে শক্তিশালী করে আগামী জাতীয় সংসদে পাঠিয়ে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে একটাই দাবি তুলি, আমাদেরকে মন্ত্রিত্ব দিতে হবে এবং সেই মন্ত্রিত্ব হবে অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। প্রিয় বন্ধুগণ, আমি বক্তব্য বেশি দেরি করব না, কারণ এখন দুপুরে নামাজ পড়ে খাবার সময় হয়ে গেছে। পরিশেষে আমি আজকে যারা নতুন নেতৃত্ব নির্বাচিত হবেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে, আমার প্রাণপ্রিয় উপজেলা বাঞ্ছারামপুর উপজেলার বিএনপি পরিবারের সকলের পক্ষ থেকে নতুন নেতৃত্বকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের এই সম্মেলনের সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।